হলে দর্শক আসলে তো আমাদের ভালো লাগবে। আর সাকিব খান তো মেগা স্টার, তার তো একটা দর্শক তৈরি আছে, তাকে বাংলাদেশের মানুষ অনেক ভালোবাসে। তো তার এক একটা সিনেমা রিলিজ হবে, নতুন নতুন দর্শক তৈরি হবে, তখন যখন আমাদের সিনেমাও আসবে, নতুন দর্শক তৈরি হলে তারাও প্রেক্ষাগৃহে আসবে। সো আমার তো ভালোই লাগে।
অনেকদিন পর সিনেমা রিলিজ হলো, এটা ঈদের পর। সো এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের সুসংবাদ। আর সাকিবের সিনেমার তো আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে সাকিব খান নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সে জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে। আমার কাছে টোটালি মনে হচ্ছে যে নতুনত্ব জায়গাটা আমরা সবসময় বলি, সেটা হয়তো সাকিব খান কাজে প্রমাণ করে দিয়েছে। এটাই তার আপনাদের প্রশ্নের মধ্যে উত্তরটা।
সাকিব ভাইয়ের মতো আমার অনেক দর্শক আছে। হ্যাঁ, it's very good. যখন আমাদের এই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে। <chuckles> সো আমি ওইটাই চিন্তা করি আর আমি খুব পজিটিভ ভাবে নিই ব্যাপারটা।